হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Joutho collection আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের সবার কাছে চলে আসলাম। অ্যান্ড আজকের ভিডিও জুড়ে থাকবে অ্যানাদার পার্টি কালেকশন, যেগুলো আপনারা টিনেজ থেকে শুরু করে অ্যাডাল্ট যে কেউ অনেক বেশি পছন্দ করবেন। অ্যান্ড এইটা থাকছে ইন্ডিয়ান বুটিক সিল্কের উপরে। সিল্কের উপর যে এত সুন্দর করে কারচুপি দেন বুটিক্সের ওয়ার্ক করা হয়েছে, it's totally amazing. এটা হচ্ছে ব্যাক পার্ট, আর শুরুতে কিন্তু ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিয়েছি। পুরোটা থ্রি পিস জুড়ে এরকম সুন্দর কিছু প্রিন্ট থাকবে অ্যান্ড প্রিন্টের উপরে কিন্তু আমরা খুব সুন্দর স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছি। পুরোটা জুড়েই কিন্তু আমরা স্টোন দেন কারচুপির কিছু স্টোন পেয়ে যাচ্ছি। অ্যান্ড এখান থেকে স্লিভের পার্টটাও চলে আসবে, যেখানে আপনারা ফুল স্লিভও মেক করতে পারবেন। এবং আপনারা শুনলে খুশি হবেন যে এটা কিন্তু একটা ফোর পিস ড্রেস, যেটা দিয়ে কিন্তু আপনারা প্যান্ট এবং কামিজের কাপড়টা একসাথে পেয়ে যাচ্ছেন। আর এই সুন্দর ফার্স্ট ক্লাস ওড়নাটা, ওড়নাটা যে কি সুন্দর, ওড়নাটা থাকবে জর্জেটের উপরে, একদম পিওর জর্জেট, ইন্ডিয়ান জর্জেটের উপরে। আর পুরোটা ড্রেস কিন্তু খুবই কালারফুল, খুবই সুন্দর, গ্রিন অ্যান্ড অরেঞ্জের খুবই নাইস একটা কম্বিনেশন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমি কিন্তু প্রাইসটা মিডলে শেয়ার করে দিব। অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক অ্যান্ড কমেন্ট করে দিবেন। যারা ব্ল্যাক লাভার আছেন এটা তাদের অনেক বেশি পছন্দ হবে, কারণ ব্ল্যাকের মধ্যে এরকম মাল্টি কালারে কাজ করে দেওয়া, তার সাথে আমরা মিরর ওয়ার্ক পেয়ে যাচ্ছি, স্টোন ওয়ার্ক পেয়ে যাচ্ছি। অ্যান্ড পুরোটা ড্রেস জুড়েই কিন্তু মিরর অ্যান্ড স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। অ্যান্ড এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এই পাশ থেকে স্লিভের প্যাটার্নটা চলে যাচ্ছে, স্লিভও কিন্তু আপনারা খুব সুন্দর মেক করতে পারবেন। অ্যান্ড এইটার ব্যাক পার্টটাও কিন্তু অ্যাজ ইউজুয়াল যেই ফ্রন্টের প্রিন্টটা দেওয়া সেটাই থাকবে। অ্যান্ড এখানে আপনারা ফোর পিস পেয়ে যাচ্ছেন, প্যান্ট অ্যান্ড ইনারের কাপড়। আর এই সুন্দর লাক্সারি পিওর জর্জেট ওড়নাটা, পুরোটা এত সুন্দর নাইস কম্বিনেশন যে ব্ল্যাকের সাথে মাল্টি কালার অসম্ভব সুন্দর লাগছে। এই ড্রেসেসগুলো যে কোনো ইভেন্টের জন্য অনেক বেশি পারফেক্ট হবে, আপনারা কিন্তু বাইরে খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। এগুলোর যে কয়টা কালার আছে সব কয়টা কালারই কিন্তু আমি আজকে দেখিয়ে দিব। ফার্স্ট ফার্স্ট অর্ডার করে দিবেন, আমাদের ক্যাপশনে দেওয়া যে নাম্বারটা থাকবে সেই নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। আমাদের একটাই নাম্বার, এই নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ করলেই কিন্তু খুব সুন্দর মতন হোলসেল অ্যান্ড রিটেল দুইটাই নিতে পারবেন। পাইকারি এবং খুচরা দুইভাবে আমরা সেল করে থাকি। সো শুধুমাত্র ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া আছে ওটাতে আপনারা হোয়াটসঅ্যাপ বা কল করলেই সকল ধরনের তথ্য জানতে পারবেন এই টাইপের কাপড়ের উপর আপনারা যা যা জানতে চান। এইটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার প্যাটার্ন ফলো করেছে, মিষ্টি কালারের সাথে স্কাই কালার, তার মাঝে একটু মাস্টার্ড কালারের কম্বিনেশন, পুরোটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। অ্যান্ড এই টাইপের কালারগুলো যারাই পরবেন অনেক সুন্দর লাগবে। আপনি যে কোনো স্কিন টোনারই হন না কেন আপনাকে কিন্তু অনেক বেশি মানাবে, কজ এই কালারগুলো কিন্তু সবার জন্য খুবই পারফেক্ট, খুবই অ্যামেজিং। অ্যান্ড সবগুলো ড্রেসেস কিন্তু আপনারা একটা রেঞ্জে পেয়ে যাচ্ছেন, একদম সুপার ডুপার একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই টাইপের পার্টি ড্রেসগুলো এই দামে পাওয়া একদমই অবিশ্বাস্য একটা ব্যাপার। একদম আমরা ক্লোজ শটগুলো দেখাচ্ছি সো that আপনার মনে হয় যেন আপনি একদম দোকানে বসে ড্রেসেসগুলো দেখছেন, এরকম যাতে আপনারা ফিল করতে পারেন এর জন্য কিন্তু আমরা খুবই ক্লোজভাবে সম্পূর্ণ খুলে দেখাই।
সো এইটার বেলাও আমরা একদম ব্যতিক্রম কিছু করিনি, সম্পূর্ণ খুলে দেখিয়ে দিলাম। অ্যান্ড প্রাইসটা কিন্তু অনেক রিজনেবল যাবে। যাদের যেটা পছন্দ হচ্ছে চট জলদি ইনবক্স করে দিতে হবে, হোয়াটসঅ্যাপে নক দিতে হবে স্ক্রিনশটটা সহ।
আমরা
পুরো বাংলাদেশে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকে, এক টাকাও অ্যাডভান্স দেওয়া লাগবে না। প্রোডাক্ট পাবেন, চেক করবেন, আফটার that কিন্তু টাকা দিয়ে রিসিভ করে নেবেন। এখন দেখাবো আপনার আমার সবার পছন্দের রেড কালার। রেড কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। সব ধরনের ভাইব্রেন্ট কালারের মধ্যে রেড হচ্ছে একদম নাম্বার ওয়ান একটা কালেকশন, রাইট? সো এইটাও কিন্তু একদম মাল্টি কালারের সাথে আছে, খুব সুন্দর ব্লু কালার, মাস্টার্ড কালার, ব্ল্যাকের কম্বিনেশন, তার সাথে হচ্ছে পাচ্ছি আমরা খুব সুন্দর ব্লু কালারের কম্বিনেশন। পুরোটা জুড়ে একদম মাল্টি কালারের ড্রেসেস এগুলো। এগুলো যারাই পরবেন না কেন খুবই কালারফুল লাগবে আপনাদেরকে। অ্যান্ড যেহেতু এটা কামিজটা সিল্ক প্যাটার্নের, অসম্ভব আরাম পাবেন ড্রেসটা পরে। আর এইটার ওড়নাটা যেহেতু হচ্ছে খুব সুন্দর একটা জর্জেটের মধ্যে, সো ওভারঅল কম্বিনেশনটা কিন্তু অনেক ভালো, সিল্ক প্লাস জর্জেট, ঠিক আছে? অ্যান্ড এটাও কিন্তু আপনারা একটা অবিশ্বাস্য দামে পেয়ে যাচ্ছেন। সো কিছুক্ষণের মধ্যে আমি দামটা রিভিল করে দিব। আগে আমি প্রত্যেকটি কালেকশন আপনাদেরকে একটু খুলে দেখিয়ে নিই। অ্যান্ড এটা থাকছে হচ্ছে গ্রিন কালারের প্যাটার্নের মধ্যে, একটার থেকে একটা খুবই অ্যামেজিং, খুবই সুন্দর। অ্যান্ড প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা আলাদা করে স্লিভের পার্ট পেয়ে যাচ্ছেন। অ্যান্ড যেহেতু ফোর পিস আইটেম, আপনারা কিন্তু এই সিল্ক ম্যাটেরিয়ালের কামিজের ভেতরে ইনারটা অ্যাটাচ করার জন্য আর কোনো ধরনের কাপড় বাহির থেকে কেনা লাগবে না, একদম ফোর পিস পেয়ে যাচ্ছেন একটা রিজনেবল দামে, ঠিক আছে? যেটাকে বলে একদম অফার প্রাইস, সেই টাইপের দামে আপনারা পেয়ে যাচ্ছেন। সো এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন মাত্র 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 বাইশশো টাকা। ইয়েস ভিউয়ার্স, আপনারা ঠিকই শুনেছেন, মাত্র দুই হাজার দুইশো টাকা দিয়ে আপনারা এই চার পাঁচ হাজার টাকার রেঞ্জের ড্রেসেসগুলো পেয়ে যাচ্ছেন, যেগুলো কিন্তু শুধুমাত্র আমরাই দিচ্ছি আপনাদেরকে। সো অবশ্যই এই মাত্র দুই হাজার দুইশো টাকায় পার্টি ড্রেস নিতে চাইলে চট জলদি ক্যাপশনে দেওয়া নাম্বারটায় কিন্তু হোয়াটসঅ্যাপ করতে হবে, ডিরেক্ট কল দিতে হবে যে কোনো ব্যাপারে জানার জন্য এবং এই ড্রেসেসগুলো কেনার জন্য, নিজেদের ব্যবহারের জন্য অথবা গিফট আইটেম হিসেবেও কিন্তু ড্রেসগুলো খুবই সুন্দর, খুবই নাইস। তাই এইগুলো কেউ মিস করে যাবেন না। স্টকে থাকা অবস্থায় কিন্তু এই সুন্দর সুন্দর ড্রেসেসগুলো একটা অফার প্রাইসে মাত্র দুই হাজার দুইশো টাকা দিয়ে সবাই গ্র্যাব করে ফেলবেন, কারণ এগুলোর কিন্তু স্টক লিমিটেড থাকে। তো স্টকে থাকা অবস্থায় কিন্তু আপনারা সবাই এগুলো পারচেস করে ফেলবেন। Last but not the least দেখিয়ে দিব খুব সুন্দর একটা স্কাই অ্যান্ড পিঙ্ক কালার কম্বিনেশনের সিল্ক ম্যাটেরিয়ালের এই ড্রেসটি, যেটা ইন্ডিয়ান বুটিক্সের সিল্ক ম্যাটেরিয়াল। এইটা কিন্তু অনেক বেশি সুন্দর, এইটা পছন্দ করবে না এরকম মানুষ পাওয়াই যাবে না। এইটার শেডের কম্বিনেশন, হোল প্যাটার্নটা, ছোটো ছোটো প্রিন্ট, সব কিছু এত বেশি নাইস যে কেউ এটা পছন্দ করবে। গিফট হিসেবে, আইটেম হিসেবে কিন্তু এটা অনেক বেশি সুন্দর হবে। অ্যাজ ইউজুয়াল এটাও আমরা ফোর পিস পেয়ে যাচ্ছি। অ্যান্ড ইনারের কাপড়টা কিন্তু অনেক সফট ম্যাটেরিয়ালের হবে, যেটা আপনারা অনেক আরাম পাবেন। অ্যান্ড প্রাইস থাকছে মাত্র দুই হাজার দুইশো টাকায়। আর হোলসেল নিতে চাইলে অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বারটা আপনারা নক করে ফেলবেন, তাহলে আপনারা হোলসেলে নিতে পারবেন। সো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও শেষে আমি দেখিয়ে দিব আমাদের দোকানের অ্যাড্রেসটি, নাম্বারটি। সো ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দোকান নাম্বার উনষাট এবং ষাট, সেকেন্ড ফ্লোরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো ভিডিওর সাথে।